ঝুরা ঝুরা গুঁড়া গুঁড়া রেসিপি নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম আমার মনের খোরাক পেজ থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছ কত সুন্দর আমি রেসিপি তৈরি করতে গিয়েছিলাম, কিন্তু মাঝখানে একটা অ্যাক্সিডেন্টে এই কাজটা হয়ে গিয়েছে। মূলত ছিল আমার এই উপকরণগুলো, সুজি ছিল, একটু চিনি, ডিম আর হচ্ছে ভ্যানিলা এসেন্স, সামান্য একটু লবণ, সব কিছু আমি মিক্স করে নিয়েছিলাম। এরপর আমি গোল গোল করে কুকিজের শেপ দিয়েছিলাম ভাজার জন্য। তো ফাইনালি দেখতে পাচ্ছ যে এগুলো সব ঘুরা ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। সবশেষে আমাকে এই চা ছাঁকনিটা বাঁচিয়েছে। এটি আমি এটা দিয়ে ছাঁকতে গিয়ে সব কিছু দেখি যে এখানে পুরোটা শেপ হয়ে গেছে এবং শক্ত হয়ে গিয়েছে, যেটা বেশ ভালো লাগছে দেখে, অনেকটা কেকের মতো লাগছে। তো এই তো আমার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ তোমরা। এই তো ঝুরা ঝুরা গুঁড়া গুঁড়া কুকিজ টাইপ বলো, পিঠা বলো, কেক বলো, শক্ত ক্রাঞ্চি বিস্কিট টাইপের যেটাই বলো না কেন, আমি রাজি আছি। খেতে কিন্তু দুর্দান্ত ছিল, তোমরা অবশ্যই ট্রাই করো। ভুল থেকে যদি দারুণ কিছু হয় তাহলে তো ভুলই ভালো।